হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি আল্লাহর রহমে। শীতকাল চলে এসছে আর শীতের সবজি পালং শাক দিয়ে ডালের রেসিপি বানাবো। গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে আপনারা খেতে পারেন। শীতকালের সবজি পালং শাক এখন তো ভালোই লাগবে খেতে। তাই আমি বাজার থেকে দু তাড়ি পালং শাক কিনে এনেছি। আর এই পালং শাক দিয়ে আমি মুসুর ডাল দিয়ে আজকে ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি পালং শাকগুলো ভালো করে পরিষ্কার করে বেছে কেটে নিয়েছি। সবগুলো পালং শাক কাটা হয়ে গেছে। এখন এগুলো ভালো করে আমি ধুয়ে নেব। এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি দেড়শো গ্রামের মতো। আর এখানে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আর এখানে লবণ স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা এখন ভালো করে হাত দিয়ে আমি মাখিয়ে নেব। হাত দিয়ে ডাল মাখিয়ে রান্না করলে ডালটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো অনেকে অনেক রকমভাবে ডাল বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো আপনারা বানিয়ে খেয়ে দেখুন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমি যখন পালং শাক আনে এইভাবে ডাল রান্না করি, সবাই খেয়ে ভীষণ পছন্দ করেন আমার এই ডালের রেসিপি। হাত দিয়ে ভালো করে ডালগুলো মাখিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পালং শাক থেকে পানি বের হয়, তাই এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি এটা ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছি। যখন ফুটে উঠেছে আমি এর মধ্যে পালং শাকগুলো ধুয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো দিয়ে আমি এখন ঢেকে দেব ভালো করে। তার আগে বলে দিই, যেসব বন্ধুরা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার প্রোফাইলটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটু ঢেকে দেওয়ার পরে আমি ঢাকা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে আর পালং শাকগুলো ভালোভাবে ডালের মধ্যে মিশে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। আর এটা নামিয়ে গরম গরম পরিবেশন করব। ডাল পালংয়ের রেসিপি একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ। আজকের এখানেই শেষ করছি।